আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডটা দেখছেন সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কিউট কিছু বিড়ালের কালেকশন আছে। এগুলা এক ভাইয়ের, আমরা ভাইয়ের স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার নিতে। এটা বাচ্চা বাচ্চা হলে এটার বয়সটা মাশাআল্লাহ 1 বছর প্লাস আছে। এটার বাবা মা আছে, আমি ভিডিওতে দেখাবো আরো। মাশাআল্লাহ খুব সুন্দর। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন। আর ভিডিও ডিসক্রিপশনে লোকেশনটা দেওয়া থাকবে। বিশেষ করে আপনি যে নাম্বারটা দিয়ে রাখবেন নাম্বারটা যোগাযোগ করবেন। এগুলো parsian biral তো এগুলার প্রাইসটা আমি ভিডিওতে বলবো না, এটা আপনারা নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। এদের বাবা মা আছে। আর এই ধরনের যে কোনো বিড়ালের কালেকশন আপনারা চাইলে এই নাম্বারটা যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। তো চলুন আমরা আরো কি কি বিড়াল রয়েছে এগুলো একটু আমরা দেখি। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে এই বিড়ালগুলো যদি আপনারা কালেকশন করতে চান, আমি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এটা বিস্তারিত সবকিছুই জানতে পারবেন আরো ভাবে। আমরা তারপরে একটু জানবো ভাইয়াদের সাথে কথা বলে। ভাই, এর বিড়ালটার বয়সটা কেমন হবে?
ভাই এটা হচ্ছে ওই যে বাপ দেখেন, ওই যে বাপ, হ্যাঁ এখানে ওর মাও আছে, এখানে ওই পিছন দিকে গেছে।
ওটার বাপ? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও আচ্ছা
এইটা হচ্ছে বাচ্চা, এইটাও আপনার অ্যাডাল্ট হয়ে গেছে, আপনার 1.5 বছরের কাছাকাছি বয়স, এটাও ব্রিডিং মোডে চলে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর parsian biral. এ বয়সটা সেমই তো না?
সেম এই ওই যে বললাম না, ওইটা হচ্ছে বাপ, ওই যে পিছনে গেছে, এইটা হচ্ছে মা, এই যে মা, এইটা হচ্ছে মা, আর ওইটা হচ্ছে বাবা।
এই যে এই যে এই যে মা। তো দর্শক যদি আপনারা কেউ এই ধরনের কালেকশন নিবার চান এই ভাইয়ের কাছ থেকে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দামটা তো আলোচনা সাপেক্ষে থাকবে।
দামটা আলোচনা সাপেক্ষে এবং ফুল ফ্যামিলি প্যাকেজ সেল হবে এটা।
আচ্ছা একটু ওর বাবা মা দেখি ভাই।
বাবা মাটা হচ্ছে ওই তো ওইখানে চলে গেছে, আপনার দেখেন
এই যে দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন, আমরা যদি দেখি খুবই সুন্দর পার্সিয়ান ক্যাটগুলো। যদি এই ধরনের ক্যাট আপনারা নিতে চান স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করে এগুলা ভিডিও দেখে নিতে পারেন।
বাবা মা তো চিনছো, আমি আবার তোমার ইয়ে পাশে আমার ফার্মে চলে আসছি।
এই যে দর্শক দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর কালেকশনগুলা।